আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি HomeCareBD থেকে। আজকে আমরা আমাদের মাংসের শপে চলে আসছি। তো আসলে আমরা যে মাংসটা ডেলিভারি দিয়ে থাকি একদম অরিজিনাল তাজা যে ফ্রেশ মাংস প্রতিদিন সকালে জবা করা হয় এবং একদম হালাল শরিয়া মোতাবেক জবাই করা হয়। জবাই করে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই আলোকে আমাদের যে শপটা পরিচালনা করে আমাদের মুফতি সাহেব, উনি ওনার সাথে আজকে আমরা একটু পরিচয় হব এবং ওনার থেকে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
জি, আপনার একটু পরিচয়টা আপনি দিবেন।
জি, আমি মুফতি আব্দুর রহমান বিন আতাউল্লাহ, পরিচালক দিয়ার আল মদিনা মাদ্রাসা, উত্তরখান। আর হচ্ছে গোশতের যেই দোকান, এইখানে শুরু করেছি আলহামদুলিল্লাহ।
আসলে আপনি অনেক ব্যবসা অনেক কিছু থাকার পরেও এই যে গরুর মাংসের ব্যবসা কেন শুরু করলেন?
জি আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার উদ্দেশ্য হচ্ছে আমি সবসময় গরুর গোশত মোটামুটি খাওয়া হতো না আগে, যে কেননা কে জব করেছে, কিভাবে জব করেছে, হালাল না হারাম পদ্ধতিতে, সহি পদ্ধতিতে করেছে কিনা, এই জন্য আমি হুজুর দেখে দেখে দোকান বাছাই করে গোশত কিনতাম।
উদ্দেশ্যটা কি?
হঠাৎ, তাও সবসময় কিনতাম না, বাছাই করে করে কিনতাম। পরে আমাদের একটা প্ল্যান আসলো যে না, তাহলে আমরা মানুষদেরকে হালাল পদ্ধতিতে নামাজি লোক দিয়ে জব করে এবং সঠিকভাবে, মানে ধোকা না দিয়ে, গোশতে পানি না মিশিয়ে সুন্দরভাবে যাতে সঠিক পদ্ধতিতে আমরা দিতে পারি, মানুষ যাতে ধোকায় না পড়ে। কেননা বেশিরভাগ জায়গায় পানি দিয়ে গরুর গোশতের ওজন বৃদ্ধি করে, এক একটা গরুতে 10 কেজি 15 কেজি, মহিষে 20 কেজি 25 কেজি পানি খাওয়ায়, তারপর ওটাকে কাস্টমার কাছে বিক্রি করে। কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ হারাম। আমরা এই জন্যই করছি যে জনগণকে, যে কাস্টমারদেরকে যাতে সঠিকভাবে বা আসল গোশত যেটা, সে যদিও শুকায় যায়, তারপরে আমরা পানি না দিয়ে আমরা ওইভাবে চেষ্টা করছি যাতে করে সঠিকটা এবং সহি পদ্ধতিতে নামাজি লোকের জবকৃত পশু এবং সব দিক থেকে ভালোভাবে করতে পারি, তাদেরকে দিতে পারি ইনশাল্লাহ।
আমি যতটা জানি যে গ্রাম থেকে এই গরুগুলো সাধারণত কালেক্ট করা হয়, বিষয়টা একটু বলবেন।
যে আমরা চেষ্টা করি যে যতদূর আমাদের আপ্রাণ চেষ্টা করি যাতে ওই ফিড যেগুলো খাওয়া এগুলো না এনে একদম গ্রামে প্রাকৃতিক খাবার, খাদ্য, ঘাস টাস এইগুলো খাইয়ে যেগুলো আমরা ওটা চেষ্টা করি আপ্রাণ ওটা করার জন্য।
প্রাকৃতিক খাবার। তো অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করি আমরা হালাল ভাবে এবং হালাল মাংসই আপনাদের সরবরাহ করতে পারবো। অসংখ্য ধন্যবাদ হুজুর আপনাকে। দেখতে পাচ্ছেন আমাদের যে গরুগুলো কালেক্ট করা হয়েছে গ্রাম থেকে নিয়ে আসছে, একদম দেশি তরতাজা, একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন অর্গানিক খাবার খাওয়ানো গরু, ছাগল, খাসি এগুলো সাধারণত আমরা নিয়ে আসি, নিয়ে এসে আমাদের এখানে জবাই করা হয়। এবং যেভাবে দেখছেন আসলে এই গরুগুলোই আমাদের অরিজিনালি দেওয়া হয়। কোনো ধরনের এই যে আমাদের জবাই করা হয়ে গেছে, জবাই করার পরে এখন আমাদের সবাই আমরা সাজাচ্ছি। কত দেখেন একদম চমৎকার কালারটা দেখতে পাচ্ছেন মাংসর। এখানে কোনো প্রকার কৃত্রিম কোনো কিছু দেওয়া হয় না, বিশেষ করে পানি দেওয়া হয় না। সাধারণত মাংসে পানি বা কোনো প্রকার যেভাবে ঠিক এইভাবে, এবং প্রতিদিনের মাংস প্রতিদিনে আমরা দিয়ে থাকি, কোনো ধরনের ফ্রিজিং আমরা করি না, ফ্রিজিং ছাড়াই এই মাংসগুলো ডেলিভারি থাকে। আপনারা এখনই অর্ডার করুন এবং আপনি সাথে সাথে পেয়ে যাবেন। আমরা মানে কয়েক ঘন্টার মধ্যে আপনার বাসায় এই যে ফ্রেশ এবং তাজা মাংস চলে যাবে। এরপরে আমরা দেখেন, বিশেষ করে এই মুরগি গ্রামে আসছি, কালেক্ট করার জন্য।
এই মুরগিগুলো আপনি তো বিক্রি করছেন? জি, আমাদের কাছে আমরা আপনার থেকে মুরগিগুলো নিলাম। এগুলা কি খাবার খাওয়াইছেন আপনি?
ধান খাওয়াইছি, চাল খাওয়াইছি, ভাত খাওয়াইছি, ভুসি খাওয়াইছি।
ভাত খাওয়াইছেন। এটা কি সারা মুরগি না বাঁধা?
সারা সারা।
সারা ছেড়ে বলতেছেন মাঠে ঘাটে, মাঠে ঘাটে ঘাস খাওয়ানো।
মাঠে ঘাটে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নোয়াপাড়া।
নোয়াপাড়া, কাপাসিয়া। কাপাসিয়া।
তো ওনার কথা শুনলেন আপনারা। তারপর আমরা এই যে সবার থেকে প্রত্যেকটা এই যে গ্রাম থেকে প্রত্যেকে আমাদের আপাত বা যারা মাছাছিরা গৃহস্থরা তারা পালন করে তাদের থেকে কালেক্ট করলাম, মুরগি কালেক্ট করলাম, হাঁস কালেক্ট করলাম, আমাদের কবুতরও আছে, কবুতরও আমরা কালেক্ট করি, যেগুলো একদম প্রত্যন্ত অঞ্চল থেকে, গ্রাম অঞ্চল থেকে, চর অঞ্চল থেকে যখন যেভাবে পাই আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই যে মুরগিগুলো আনছি। দেখেন কত স্ট্রং। আমাদের মাংস প্রসেসর করা হচ্ছে, অর্ডার হয়েছে, সেখান থেকে আপনার অর্ডার করার জন্য ওয়েবসাইটে আমাদের ঠিকানায় HomeCareBD-তে অর্ডার করুন।